আমরা গাজীপুর পেরাবাগান থেকে কালকে রাত 1টার সময় গাড়ি ছাড়ছি। তো ওখান থেকে গাড়ি ছাড়ার পর আমাদের ব্যাগ টোকেন নাম্বার লাগাই ব্যাগ গাড়িতে তোলার পর আমরা গাড়িতে উঠে বসছি। তারপর তো আমরা পুরো রাস্তা আসলাম। আসার পরে আমাদের মাঝখানে আবার এক জায়গা মানে ব্রেক দিছিল, ব্রেক টাইম দিছিল। ওখানে নামার পরে ওখানে সবাই খাওয়া দাওয়া করলো। তারপর ওঠার পরে ওখানে একটা যাত্রী মিসিং হয়ে গেছে, মানে একটা যাত্রী না নিয়ে তারা গাড়ি নিয়ে চলে আসছে। পরে অর্ধেক রাস্তা যখন সবাই যখন বলছে যে এই যাত্রী ওঠে নাই ওঠে নাই, অনেকটা আসার পরে পরে ওই যাত্রীর ব্যাগটা আবার উপরে রেখে গেছিল, একটা ব্যাগ মানে যেরকম একটা ওরকম একটা ব্যাগ ছিল ওই যাত্রী। পরে আবার ওই যাত্রীর ব্যাগটা আবার ওই গাড়ির কন্ট্রাক্টর না হেল্পার নাইমা যাওয়ার আগে সে নিয়ে আসতে। পরে আমরা বললাম এটা তো ওই যাত্রীর ব্যাগ। পরে বলতেছে ওই যাত্রী আসছে, কিন্তু আমরা কেউ যাত্রীরা দেখিনি, কিন্তু আমরা তো আর জানি না। পরে ওই ব্যাগ নিয়ে গেছে, আমরা এই বিষয়ে কোনো কথা বলিনি। পরে আমরা এখানে এসে নামছি মডার্ন, রংপুর মডার্ন নামার পর আমাদের টোকেন নাম্বার দিলাম, লকার থেকে ব্যাগ বার করবে, দেখে আমাদের ব্যাগ নেই। শুধু আমাদের ব্যাগ কেন, কারো ব্যাগই নাই লকারে। তো আমরা বলতে আমাদের একটাই, এখন আর কারো হয়েছে এটা আমরা জানি না, কিন্তু আমাদের ব্যাগটাই পাই নাই আমরা।
এরকম কয়টা ব্যাগ হারাইছে? আরো কারো হারাইছে?
তো যখন
সবাই ব্যাগ পাইছে, কোনো অল্টার হয়নি ব্যাগ।
আচ্ছা একটু বলেন বলেন,
পরে সবার ব্যাগ খুঁজে দেখলো কারো ব্যাগ মানে কারোর সাথে মিষ্টি করলে যে পরিবর্তে একটা ব্যাগ থাকবো তাও নেই, কোনো ব্যাগই নাই লকারে।
তারপর কি করবেন?
তারপরে কি এখন এই যে এখানে আসলাম, পরে যে স্যারদের কাছে আসলাম, মানে স্যারেরা সমাধান করে দিতেছে, বলতেছে আমরা বলতেছে যে এখন কত টাকা হিসাব করে, আমরা হিসাব দিলাম।
কিরকম সমাধান?
পরে অনেক মানে পুরো ফ্যামিলির জন্য সবার জন্য জামা কাপড় জুতা, তারপর আমার ভাগ্নি একটা নুপুরের কথা বলছিল, রূপার ওর জন্য একজোড়া নুপুর বানিয়ে আনছিলাম, মানে এগুলা নিয়ে অনেক কিছু, মানে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, অত কিছু তো আর ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া যায় না সব জায়গাতে।
কি কি ছিল ব্যাগ? কি কি ছিল? এখন কি বলছে মালিক সমিতি? ক্ষতিপূরণ সম্পূর্ণটাই দিবে না
না, তারা সম্পূর্ণ ক্ষতিপূরণ দেয় নাই। আমাদের আসছে কত 20,750, 20,700 টাকা আসছে, তারা আমাদের মূলত 12,000 টাকা দিচ্ছে।
আনুমানিক
সন্তুষ্ট?
বাসের এই কাউন্টার থেকে এরা বাসে ওঠার পরে বাসে এই মডার্ন মোড়ে নামছে, নামার পরে এদের যে ঈদের ক্রয় সামগ্রী করা জিনিসপত্র, এই জিনিসপত্রগুলো হারাই গেছে। তারপরে এরা অনেক আকুতি মিনতি করে আমার কাছে আসছিল। আসার পরে আমি মালিক পক্ষকে বিষয়টি জানাই এবং এখানকার পরিবহন সমিতি এবং মালিক পক্ষের সাথে আলাপ আলোচনা করে যতদূর সম্ভব মানে একটা ক্ষতিপূরণ উঠাই দেওয়ার চেষ্টা করছি। পুরোটা হয়তো পারিনি, কিন্তু যতটুকু পারছি আশা করব তা দ্বারা এর অবশ্যই উপকার হবে।
এখান থেকে টিকিট কাটছি বিসমিল্লাহ পরিবহন। টিকিট কাটার পর আমাদেরকে টোকেন দিচ্ছে, আমরা একটা ব্যাগ রাখছিলাম, ব্যাগে টোকেন দিচ্ছে। টোকেন দেওয়ার পরে আমরা হচ্ছে প্যারাবাগান থেকে মডার্নে আসছি। আসার পরে আমরা টোকেন দিলাম সুপারভাইজারকে যে আমাদের ব্যাগ দেন। ওরা বলতেছে ব্যাগ নাই। আমি বললাম কেন ব্যাগ নাই কেন? টোকেন হচ্ছে ব্যাগ দেন আমাদেরকে। ব্যাগ নাই, হারাইছে, এখন কী করবেন? নানা ধরনের কথা। পরে আমি এসে পুলিশ বক্সে এসে হেল্প চাইলাম যে আমার এই সমস্যা, আপনি এটা আমার হেল্প করেন। পরে পুলিশ এক স্যার ছিল, উনি আবার 999-এ ফোন দিয়ে স্যারকে ডাক দিয়েছে। পরে স্যার আমার কাছে শুনলো, আমি স্যারকে সব বললাম বিস্তারিত যে আমার আনুমানিক একটা জিনিস কাগজ আনুমানিক জিনিস বলছিলাম যে আমার এই জিনিস ছিল কাপড় ব্যাগে। পরে স্যার একটা স্যার, তারপর উনি ছিল, সমাধান করে 12,000 টাকা দিচ্ছে।
কোন গাড়িতে ছিল?